সকালবেলায় ঘুম থেকে উঠে সোনামার খাবারটা রেডি করে এখন সোনামাকে খাইয়ে দিচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে আটটা। তো এখান থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। হ্যালো এভরিওয়ান, আমি রিমা, আর আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর ভালোবাসা। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। সকালবেলায় সোনামাকে খাইয়ে দিয়েছি, তারপর সোনামাকে ওর পাপার কাছে দিয়ে এই যে দেখো আমি এখন সার্ফ ঢালতে চলে এসেছি। একটা সানলাইটের সার্ফ ছিল যেটা অল্প পরিমাণে ছিল, সেটা কৌটোতে ঢেলে নিলাম। তারপরে এই যে দেখো সফেদ এই সার্ফটা নিয়ে এসেছে নতুন আর কি। এই সার্ফটা জানো তো কম দামে বেশ ভালো সার্ফ, এর সঙ্গে আবার একটা ফ্রি ফ্রি টোকনও পাওয়া যায়। তো ওই সার্ফটার দাম বোধ হয় চৌত্রিশ কি পঁয়ত্রিশ এরকম দাম। আর একটা দশ টাকাওয়ালা ভিমবার সাবান এর সাথে ফ্রি পেয়েছে, আমার শাশুড়ি মা কিনে নিয়ে এসেছে। এই সমস্ত যত যাবতীয় বাজার মুদিখানা আমার শাশুড়ি মাই করে, আমরা খুব একটা করি না। সার্ফটা কৌটোতে ঢেলে রেখে দিলাম আমি জায়গা মতো। তারপর এই যে দেখো সোনামাকে সামনেখানে বসিয়ে, কলপাড়ের সামনেখানে বসিয়ে রেখে দিয়েছি। একটা তিরপলের মধ্যে ওকে বসিয়ে কিছু খেলনা দিয়ে রেখে দিয়েছি। ও আমার চোখের সামনে থাকবে আর আমি আমার কাজগুলো করে যাব আর কি। চোখের সামনে থাকলে দেখবে সমস্ত কাজ করা যায়। আর যদি ওকে ঘরে রেখে আসি কাজ করি, মনে হবে যেন কিছু খেয়ে নেবে বা কিছু হাত দিয়ে দেবে, পড়ে যেতে পারে। সেই কারণে ওকে আমি চোখের সামনে বসিয়ে রেখে এসেছি। দেখো আগের দিন রাত্রেবেলায় নাইটি, দুটো নাইটি আর একটা লুঙ্গি ভিজিয়ে রেখেছিলাম নতুন। এগুলো সব রাত্রেবেলায় লবণ জলে ভিজিয়ে রাখলে সারা রাত নাকি রং ওঠে না, প্লাস হচ্ছে যে কি গাঢ় হয় কাপড়টা, মোটা হয় আর কি, সেই কারণে ভিজিয়ে রেখেছিলাম। আর নরম হবে, নতুন নাইটি তো মানে পরতে ভালো লাগে না, খড়মড় খড়মড় করে, সেই কারণে আমি একটু কেচেই পরি। নাইটি বলো বা যা কিছুই বলো না কেন, একমাত্র শাড়িটাই নতুন পরা যায় আর কি। আর এই যে দেখো নাইটিগুলো কেচে আমি এখানে মেলে দিলাম সামনে আর কি। সামনেখানে মেললাম, তার কারণ হচ্ছে কি নতুন নাইটি যেহেতু রঙটা ছুটে যেতে পারে রোদের মধ্যে দিলে, সেই কারণে আমি ছায়ার মধ্যে দিয়ে দিলাম সামনেখানে। তো চলো লুঙ্গি আর নাইটিগুলো আমার কেচে মেলা হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সোনামার কত মাসে দাঁত উঠেছে আর কটা দাঁত উঠেছে, এখন আমার সোনামায়ের কত বয়স, কত মাস বয়সে এখন আমার সোনামায়ের বর্তমান কটা দাঁত কটা দাঁত আছে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এই যে দেখো এখানে আমি জল টিপে নিলাম, সমস্ত কল পাম্প করে জল টেপা জানো তো ভীষণই কষ্ট হয়ে যায়। তো জল পাম্প করে টিপে এই যে দেখো সমস্ত কাচাকুচি হয়ে গেছে আমার। দেখো কত কেচেছি, বিছানা চাদর, মশারি, পর্দা, ঘরে সমস্তটাই কেচেছি। তো কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। তারপরে সকালবেলায় আজকে আমি চা খাইনি, এই যে দেখো দুধ আর পাউরুটি খেয়েছি।
সোনামা, তো বন্ধুরা সোনামা বেশ কিছুদিন স্নান করেনি, সেই কারণে কি বলছে একবার তোমরা শুনে নাও। সোনামা তুমি স্নান করেছো? চাই করবা? চাই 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 বলো, চাই বলো, চাই করবা?
চাই চাই করনি, চাই করনি, অনেকদিন চাই করনি। এখানে বৃষ্টি হচ্ছে, সেই কারণে সোনামা বেশ কিছুদিন স্নান করতে পারেনি। যেহেতু সোনামা ঠান্ডা লেগে যায় একটুতে, সেই কারণে সোনামাকে তেল মাখিয়ে মাখিয়ে রেখেছি, স্নান করাইনি আর গাটা মুছিয়ে দিতাম। তো সোনামা স্নান করেনি অনেকদিন, যে কারণে শুধু চাই চাই করছে। তো সোনামাকে আজকে শ্যাম্পু করে স্নান করিয়ে দেব। চাই বলো, চাই চাই করবে, চাই চাই। তো সোনামা স্নানের কথা শুনলেই ভীষণ হাসি হাসি দিচ্ছে আর কি। যেহেতু অনেকদিন স্নান করেনি, আর স্নান করতে ও ভীষণই ভালোবাসে, এই গরমে স্নান করতে সকলেই ভালোবাসে। চোখে মুখের অবস্থা দেখো গাইস, কাল কাজল পরানো হয়েছিল, সকালবেলায় ওকে আমি ফ্রেশ করাইনি, মুছে দিইনি, যে কারণে ওর চোখে মুখের এই অবস্থা। এই যে দেখো কালি হয়ে রয়েছে। তোকে একবারে স্নান করাবো সকাল সকাল, সেই কারণে আর ফ্রেশ করাইনি ওকে আজ। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে নটা। তো সোনামাকে সকাল সকাল আমি ঘুম থেকে উঠেছে, সোনামা যেহেতু আমি সকালবেলায় উঠি, সকাল ওই ছটার সময় উঠি, সোনামা উঠে আর আমিও উঠি আর কি। সোনামা সকাল সকালে উঠে যায় আমার সাথে, কাজ বাজ করবো ভাবেই আগে উঠে, তো আর সেটা আর সম্ভব হয় না, যেহেতু রাত্রে অনেক রাত্রি করে ঘুমানো হয়, সেই কারণে সকালে ওঠা হয় না। তো সোনামা উঠেছে, আমিও উঠেছি। তো আমার সমস্ত কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, আজকে রান্না করার ছিল না, যে কারণে কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। আর সোনামাকে আমি এখন তুলসী পাতা আর মধু খাইয়ে দিলাম, যেহেতু সোনামার একটু ঠান্ডা লেগেছে, সেই কারণে একটু তুলসী পাতা আর মধু খাইয়ে দিলাম। ছি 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 খাইয়ে দিলাম। তারপরে ওকে এই যে দেখো, তারপরে সকালবেলা ওকে সেরেলাক খাইয়ে দিয়েছি দুধ দিয়ে। আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম যে সোনামা সকালবেলায় সেরেলাক খায়, তো সোনামাকে সেরেলাক খাইয়ে দিয়েছি। আর এখন ও বসে বসে খেলা করছে আর আমি বিছানা গুছাচ্ছি। তো চলো বিছানাটা আমি গুছিয়ে নিই, তারপরে অনেক কাজ রয়েছে আমার আজকে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
গুছাচ্ছিলাম, এই যে দেখো বিছানার অবস্থাটা ঠিক কি হয়ে রয়েছে। আর একটা জিনিস দেখাই বন্ধুরা তোমাদেরকে, এই যে দেখো, দেখতে পাচ্ছ সোনামা এই বালিশটাকে ফাটিয়ে তুলো বার করে দিয়েছে, দুই দিন হলো। তো এই বালিশটার ওয়ারটা আমি খুলে নিয়েছি, কেচে নেব, আর ওয়ারটাও আজকে সেলাই করে দেবো, না হলে অনেকটা তুলো বার করে দিয়েছে। তো বালিশটা তুলো বার করে করে না ও শুধু মুখে দিচ্ছে, যে কারণে আজকে সেলাই করবো আর কি বালিশটা। তো চলো বন্ধুরা,
সোনামা হয়তো এখন ঘুমোবে, যে কারণে চোখ মুখ ডলছে ওর অবস্থা দেখো। এই যে স্নান করবে, স্নান করবে, চাই করবে, চাই।
চাই করবে চাই।
আমার সোনা আমার প্রথম প্রথম দিকে যখন নয় মাস বয়স সোনামার তখন দাঁত উঠেছিল। সবাই বলে নাকি আট মাসে দাঁত ওঠাটা ভালো না, আট মাসে দাঁত উঠলে নাকি শরীর খারাপ হয়, পটি হয় অথবা জ্বর, মানে প্রচণ্ড শরীর খারাপ হয়। সে কারণে আমার সোনামা জানো তো নয় মাসেই দাঁতটা উঠেছে, আট মাসে উঠেনি, ভালোই হয়েছে। আট মাসে উঠলে যেহেতু শরীর খারাপ হয় অনেকটা পরিমাপে, সবাই বলে, শুনি আর কি সবার কাছে, কতটা সত্য তা এটা জানি না। যদি তোমাদের কারোর সাথে এরকম হয়ে থাকে তাও বলো তো। তো আমার সোনামার নয় মাস বয়সে একটা দাঁত উঠেছিল, এখন আমার সোনামার বয়স এগারো মাস, এখন তিনটে দাঁত উঠেছে। তোমরা যদি চাও আমি তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানোর চেষ্টা করেছিলাম, সোনামা একদমই মুখটা খোলেনি, সেই কারণে আমি আর দেখাতে পারিনি আর কি তোমাদেরকে। কিন্তু একটা টাইমে আমি ঠিক দেখিয়ে দেবো, জানো তো ক্যামেরার সামনে না সোনামা হাঁ করতে চাইছিল না, সেই কারণে দেখানো হলো না। সোনামার এখন বর্তমানে তিনটে দাঁত। তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমার সোনামার কত মাসে দাঁত উঠেছিল। তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের বাচ্চাদের কত মাসে দাঁত উঠেছে আর কি। তো ওইদিকে ফ্লাক্সটা আমি বার করেছিলাম বেশ কিছুদিন আগে, সোনামার দুধ গরম করে রেখেছিলাম, গ্যাস ফুরিয়ে গেছিলো, উনুনে দুধ গরম করে রেখে দিয়েছিলাম সারাদিনের মতো, সেই কারণে ফ্লাক্সটা ধুয়ে ভালোভাবে এখন আমি রেখে দিলাম। তো টুকিটাকি কাজ করে স্নান টান করার পর ঘর মুছে জল ফেলে দিয়েছি, বাসনটা মেজে চলে এসেছি। তারপরে এই যে দেখো সোনামার এখানে দুধ গরম হবে, ওই যে সোনামার গরুর দুধ খায় যেহেতু ফর্মুলা মিল্ক খায় না, সেই জন্য একটা টাইমে জাল দিতে হয় সকাল সকাল। আমার সোনামায়ের দুধটা নিয়ে আসে ঠিক নটার সময় নিয়ে আসে আমার শাশুড়ি মা। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক এগারোটা। কাজ করতে করতে টুকিটাকি টুকিটাকি কাজ করতে করতে এখন এগারোটা বেজে গেছে। তো এই যে দেখো দুধটা এখন আমি এখানে জাল দিয়ে নেব, তারপরে আমি খাবারটা খেয়ে নেব সকালের আর কি। তো দুধটা যদি বেশি বেলা হয়ে যায় তখন আবার নষ্ট হয়ে যেতে পারে, সেই কারণে এখন আমি দুধটা জাল দিয়ে নিলাম। তো আজকে জানো তো সকালবেলায় তোমাদেরকে তো বললাম যে আজকে রান্নাবান্নার সেরকম কোনো ঝামেলা নাই, দেরিতে আর কি ভাত রান্না হয় প্রত্যেকটা দিন আমাদের, কিন্তু আজকে ভাত হয়নি। সকালবেলায় লুচি, ছোলার ডাল আর এই যে দেখতে পাচ্ছ কড়া পাকের দুটো মিষ্টি। আর এই মিষ্টিগুলো না খেতে আমার খুব ভালো লাগে, মিষ্টি জাতীয় জিনিসটাই আমার খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো এখানে সোনামার জন্য যেহেতু গরুর দুধ আমি জাল দিই, তো প্রত্যেক দিন একটু একটু করে সর তুলে তুলে রেখে রেখে এই যে দেখো এতটা সর হয়েছে, সেটাই একটু মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম একটু ডিপ ফ্রিজে ছিল ঠান্ডা জল, বরফটা গলে গিয়েছিল কিন্তু জলটা ঠান্ডা ছিল, সেই কারণে একটু জল দিয়ে যে দেখো পেস্ট করে নিয়েছি। আর গ্যাসে উনুনটা এই সরি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা হালকা গরম করে এই যে দেখো দিয়ে দিলাম আমি পুরো পেস্টটা। তো সাইড দিয়ে দেখতেই পাচ্ছ হালকা করে ঘি মতো ছেড়ে দিয়েছে।
এই পেস্টটাকে এখন আমি অনবরত নেড়ে যাব, নাড়তে নাড়তে এটা এক টাইমে ঠিক ঘিয়ে পরিণত হবে। কতটা ঘি হয়, কইটুকু হয়, আর আমি এই সরটা কত কতদিন কতদিনে রেখেছি সেটাও সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আদেও কি এভাবে ঘি বার হয় সেটাই তোমরা জানতে পারবে পুরো ভিডিওটা যদি দেখতে থাকো। তো হ্যাঁ বন্ধুরা, ঘি হয় এভাবে সর রেখে রেখে। এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে, তেল বলাটা ভুল হবে, এটাই হয়তো ঘি। তো দারুণ সেন্ট এসেছিলো জানো তো। আর সোনামা ঘুম থেকে উঠে ওই পুতুলটা নিয়ে বসেছিল। এই যে দেখো সোনামার সাবান আর শ্যাম্পু আমি বার করে নিয়েছি। এই যে দেখো সাবানটা হিমালয়ের সাবান ছিল। তো চলো এখন সোনামাকে স্নান করিয়ে দেবো। আর এই শ্যাম্পুটা হচ্ছে ডাক্তারি শ্যাম্পু, সোনামাকে কিনে দিয়েছিলাম আর কি। এই যে দেখো তিনশো পঞ্চাশ টাকা দাম শ্যাম্পুটার। এত দামি শ্যাম্পু হয়তো আমরা কোনোদিনই মাখিনি আর মাখবও না। তো সোনামাকে মাখাতে হয়েছে, যে কারণে সোনামার মাথায় প্রচুর পরিমাণে ঘা টাইপের হয়ে গেছিলো, সেই কারণে ওটা ডাক্তারই লিখে দিয়েছে আর কি। সেইটাই সোনামাকে এখন ইউজ করাই, যেহেতু শেষ হয়নি, ঘা ভালো হয়ে গেছে বাট শেষ হয়নি, শ্যাম্পুটা এখন অনেকটাই রয়ে গেছে, সেই কারণে ওইটাই এখন দিচ্ছি। আর সোনামা না হিমালয়া প্রোডাক্টের একটা শ্যাম্পু রয়েছে, ওই শ্যাম্পুটা প্রথম প্রথম সোনামাকে ইউজ করাতাম, ওইটা এখন রেখে দিয়েছি, এখন এই শ্যাম্পুটাই ইউজ করাই। তো তারপরে এই যে দেখো আজকে আমাদের বাড়িতে ডিম ভাজা আর মাছের ডিম আর চিংড়ি মাছ হয়েছিল আর কি, পটল চিংড়ি আর মাছের ডিমের বড়া। তো সোনামাকে ভাবলাম রোজই তো কুসুম খাওয়াই, তো এই যে দেখো আজকে একটু মাছের ডিম খাওয়াচ্ছি আর চিংড়ি মাছটা খাওয়াচ্ছি। খাওয়ালাম কেন জানো? যে সোনামার যাতে যদি অ্যালার্জি হয় চিংড়ি মাছে তাহলে জানতে পারবো, অনেকেরই চিংড়ি মাছে অ্যালার্জি থাকে, সেই কারণেই সোনামাকে আজকে একটু চিংড়ি মাছ খাইয়ে নিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি।